আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. তো আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টেড চলেছে, কেননা আজকে আমরা চলে আসছি আমাদের kortetul-এর মানে ghorashal-এর kortetul-এর সেই vhaivhai mini park-এ। এবং অনেকদিন যাবতই ফেসবুকে বিভিন্ন পোস্ট ও ভিডিওর মাধ্যমে দেখছিলাম যে ghorashal-এর kortetul-এ নতুন একটা park হয়েছে, যেটা হচ্ছে vhaivhai minipark. আর এই park-টা সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে ধরনের প্রবেশপত্র লাগছে না বা প্রবেশের জন্য কোনো ধরনের টাকা দিতে হচ্ছে না। এবং এটা হচ্ছে মূলত গ্রামের মাঝখানে একটা park, ছোট্ট একটা park, যার জন্য vhaivhai minipark রাখা হয়েছে। এবং এই park-এর যে মালিক কর্তৃপক্ষ আছে তারাই park-টাকে এই মুহূর্তে উন্মুক্ত করে রেখেছে এবং যার জন্য এলাকার আশেপাশে সবাই মোটামুটি শুক্রবার, শনিবার আর বাকি দিনগুলো তো সবাই ভিড় করতে থাকেন। আমরা আজকে চলে আসলাম এই park-টাতে। আজকের দিনটা হচ্ছে সোমবার এবং আজকের দিনও অনেক মানুষজন অলরেডি এখানে আছে। এই মুহূর্তে একটু বিকাল, দুপুর পার হয়ে বিকাল শুরু হয়েছে এবং অনেক মানুষ অলরেডি পিছনে চলে এসেছে এই সবাই ঘুরতে এই মুহূর্তে এই park-টাতে। তো আমরা চলে এলাম একটু ঘুরতে। সবথেকে বড় বিষয় হচ্ছে আমাদের আগে অনেকে এখানে চলে আসছে এবং আসার পর দেখছি অনেক ধরনের রাইডস, বাচ্চাদের জন্য অনেক খেলনা এখানে রাখা আছে। যেমন আমার ছেলে এসেই এখানে রাইডে উঠে খেলা শুরু করছে। তার মতো আর অনেকেই আছে এখানে আশেপাশে দেখতেছিলাম যে বিভিন্ন বাচ্চাদের রাইডে খেলাধুলা করতেছে এবং বাচ্চাদের সাথে তাদের গার্জিয়ান অনেকেই আছে এবং অনেকগুলো রাইড ছোটোখাটো বাচ্চাদের জন্য রাখা হয়েছিল এখানে। তার একটু পাশে গিয়ে দেখতেছিলাম যে বাচ্চাদের জন্য আরও অনেক ধরনের ছোটো ছোটো রাইড ব্যবস্থা করেছিল, যেগুলো সম্পূর্ণ ছিল এখানে ফ্রিতে। এই মুহূর্তে কোনো ধরনের টাকা নেওয়া হচ্ছিল না, কেননা এই মুহূর্তে বর্তমান এই আধুনিক বাংলাদেশে বর্তমানে কোনো ধরনের park কিংবা রিসোর্টে টাকা ছাড়া কখনোই ঢোকা যায় না। আর এখানে গ্রামের মাঝখানে একটা park-এ এত কিছু রেখে কোনো ধরনের টাকা নেওয়া হচ্ছে না, এটা সত্যিই সাধুবাদের মতো একটা বিষয়। এবং পাশেই দেখতেছিলাম বাচ্চারা স্কেটিং করতেছিল, মানে উপর থেকে পিছলকে নিচে নামতেছিল এবং আশেপাশে লোকটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখলাম অনেক কিছু আছে, ময়ূর, হরিণ, হাতি, পাখি আর অনেক ধরনের মূর্তি, বিভিন্ন ভাস্কর্য রাখা হয়েছিল। এবং চারপাশে ছিল ফুলের সমারোহ, নানা ধরনের গাছ গাছালি, অনেক কিছু ছিল যেগুলো দেখতে আসলে সত্যি সুন্দর। এবং পাশে ছিল বিশাল বড় একটা পুকুর এবং পুকুরটা পাশে সুন্দরভাবে সাজানো হয়েছিল। এবং এই park-এর আশেপাশে ছিল ফসলি জমি, যেখানে যদি বলি ওয়েদারটা এমন একটা সিচুয়েশনে আছে, না রোদ না বৃষ্টি, সব মিলিয়ে মোটামুটি ঠান্ডা একটা পরিবেশ ছিল park-এর ভিতরে। কেননা park-এর ভিতরে প্রচুর ফুলের গাছ ও নানা ধরনের ফলের গাছও ছিল। এবং park-এর ভিতরে দোকানপাট বলতে গেলে ওই ধরনের দোকানপাট ছিল না, কোনো এক ধরনের একটা কোনায় একটা দোকান দেখতে পেয়েছিলাম আমি, এবং আশেপাশে আর কোনো ধরনের দোকান দেখতে পাইনি। এবং তারা মাঝখানে এই park-টার ভিতরে অনেক জায়গায় ছবি তোলার জন্য বিভিন্ন ভাস্কর্য বা বিভিন্ন কারুকাজ সমাহিত ছিল। যেমন এই যে এখানে একটা লাভ আকারে একটা জিনিস রাখা হয়েছে, যেটাতে সবাই ছবি তুলতেছিল, এটার সাথে একটু ফটো সেশন করতেছিল, ভিডিও নিতে ছিল। এবং আশেপাশে ঘুরতে ঘুরতে দেখলাম আরো অনেক ধরনের রাইড দেওয়া ছিল ভিতরে এবং পাশাপাশি ওয়েদারটার সাথে এই park-এর পরিবেশটা সত্যি অসাধারণ ছিল। তো বলতে গেলে যারা যারা এখন এই park-এ ঘুরতে আসেন না কিংবা এখনো জানেন না, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ghorashal-এর kortetul-এর সেই খালপাড়ের এই যে ধানের জমি আছে, জমির পাশেই এই park টা মূলত। আপনারা কিন্তু সবাই চলে আসতে পারেন এই মুহূর্তে, একদম সম্পূর্ণ ফ্রি এবং কোনো ধরনের টাকা লাগছে না। শুধুমাত্র আপনি আপনার বাসা থেকে টাকা খরচ করে park টা পর্যন্ত আসতে হবে অটো কিংবা রিক্সা দিয়ে। আসার পরবর্তীতে বিষয়টা ঢুকে যাবেন, ঘন্টার পর ঘন্টা সময় দেবে। এবং এখানে কিন্তু আমাদের এক চাচা অলরেডি মুড়ি চানাচুর এগুলো বিক্রি করতেছে এবং অনেকক্ষণ ঘোরার পরে আমাদের মনে হলো না, আলহামদুলিল্লাহ এই park টাতে আসা যায় করে যায় এবং সবাইকে দাওয়াত দেওয়াই যায়। তো চলেন আজকের ভিডিও শেষ করতে হবে আজকে এখানে। আবার দেখো নতুন কোন জায়গায় নতুন কোনো ভিডিওতে। আগে সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, আমাদের এই park এ কিন্তু অবশ্যই ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ।